হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজ হলো সানডে, আর সানডে মানেই তো এখানে চিকেন হবেই হবে। তাই সৌভিক বাজার থেকে একটু চিকেন নিয়ে এসছে, ওই 700-800 মতন। তো চলো চিকেনটা দিতে দিতে কিছু কথা শেয়ার করি। কালকে আমি লাইভে এসেছিলাম, আর একটা প্রবলেম হয়ে গেছিলো, আমি লাইভে কারুর কমেন্টই দেখতে পাচ্ছিলাম না, তাই 2 মিনিট থেকে আমি লাইভটা কেটে দিই। তো এরপর যখন আমি লাইভে আসবো আগে থেকে অবশ্যই জানাবো, কারণ কালকে যে রাতে এসেছিলাম কাউকে কিছু জানাইনি, হুট করে চলে এসেছিলাম। আর কালকে কিছু একটা প্রবলেম হয়েছিলো, হয়তো নেটওয়ার্কের প্রবলেম বা কিছু একটা প্রবলেম হয়েছিল, আমি কারোর কমেন্টই দেখতে পাচ্ছিলাম না। একজনের কমেন্ট দেখেছি আর তার কমেন্টটা রিপ্লাইও দিয়েছি। তো যাই হোক, আমি এরপর যখন আসবো আমি অবশ্যই তোমাদেরকে আগে থেকে বলবো যে কখন আসবো। রবিবার মানেই তো বাঙালিরা জমিয়ে খাওয়া দাওয়াই করতে জানে। তো আমাদের এখানেও খাওয়া দাওয়া খুব একটা হবে না, কিন্তু মাছ নেই, শুধু চিকেন হবে। চিকেন আর এই যে পালং শাকটা আমি করবো, তাই পালং শাকটা বেছে নিচ্ছি, কিছুটা নিয়েছি আর কিছুটা নিইনি। কালকের আমি ওই ক্লাসে পালং শাক, বেথুয়া শাক আর একটু বেগুন আর টমেটো এইসব বাজার করে নিয়ে এসেছি। আমিই নিয়ে এসেছি, কারণ সৌভিকের আশায় বসে থাকলে আর আজকাল বাজারই ঘরেই আসছে না, ওই বাজার বাজারেই থেকে যাচ্ছে। তো আমার ক্লাস যখন শেষ হয়ে যায় তো আমি ওই পথ দিয়েই আসি, তো কমপ্লেক্স থেকে আমি এগুলো কিনে নিয়ে চলে আসি টুকটাক। বেশি জিনিস আমি কিনতে যাই না, মাঝে যেটা আমার দরকার হবে আমি জানি ওর আশায় থাকলে হবে না, তাই জন্য আমি কিছু জিনিস কিনে নিয়ে চলে আসি। তো পালং শাকগুলো একদম ছোটো ছোটো ছিল, আর এই শীতকালেই একমাত্র পালং শাক খেতে মানে ভালো লাগে। এরপর তো পালং শাক আর কেউই নেবে না। আর এই যে বেছে নিয়েছি, কিন্তু অনেক ছোটো ছোটো পাতা থেকে গেছে, কারণ একদম কচি ছিল তো, আর এত মানে ধৈর্য ধরে বেছে হবে না তাই। আর এখানে আমি ধনেপাতা নিয়ে নিয়েছি, ধনেপাতাগুলো সব খারাপ হয়ে গেছে, কিছুটা ভালো ছিল তো সেগুলো আমি নিয়েছি। আর আজকে বললাম না যে আজকে দই চিকেন করবো, কারণটা হচ্ছে আমি আগের দিন রাতে এই যে আলু ভুজিয়া খেয়ে অ্যাসিডিটি বানিয়ে দিয়েছি। কারণ আমার মানে দুপুরবেলা যে ঘুমোই, তারপর ঘুম থেকে উঠে এমন মনে হয় যে কিছু একটা খাই, কিছু একটা খাই। তখন খিদে পেয়ে গেছিলাম, আমি সৌভিককেও বলছিলাম যে আমার খিদে পেয়েছে, তুমি কিছু একটা এনে দাও। আর ও তো মানে ডিউটি থেকে আসতে পারছিলো না, তখন এই আলু ভুজিয়া ছিল, আমি অনেকটা পরিমাণে খেয়ে নিয়েছিলাম। আর ওর এইটা একটু বেশি পরিমাণে খেলেই অ্যাসিডিটি হবেই হবে। তো অ্যাসিড হয়ে আমি দেখো, আমার অ্যাসিডিটি হলে এই একটাই প্রবলেম হয়, খুব মাথা ব্যথা করবে, তাকাতে পারবো না, মানে যতক্ষণ না ঘুমিয়ে পড়বো, ঘুমিয়ে পড়লেও মানে চোখ মুখ ফুলে যাবে, এইরকম একটা আমার ব্যাপার হয় অ্যাসিডিটি হলে। আর বমি তো হবেই হবে। এদিকে আমি আদা রসুন সব ছাড়িয়ে নিয়েছি, এবারে ধুয়ে নেব।
এইদিকে পালং শাকটা আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি, আর পালং শাকের ফোড়ন, পাঁচ ফোড়ন আর ওই পেঁয়াজ কুচি দিয়েই করেছি। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে মাংসের জন্য, তো আমি এখানে জিরে আর অর্ধেক মানে একটা পেঁয়াজের অর্ধেক কুচি দিয়েছি আর আদা রসুন দিয়ে দিলাম। আর একটু রিচ করবো না বলেই একদম অল্প পরিমাণে পেঁয়াজ কুচিটা দিয়েছি। আর এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আর আমার মা পাতলা মানে ওই শরীর খারাপ হলে না আমাদের এরকম পাতলা ঝোল, পাতলা চিকেন দিয়ে পেঁপে দিয়ে গাজর দিয়ে করে দিত। এক বাটি আমি দই দিয়ে দেবো, আর আমি এরপরে টমেটোও দেবো, কারণ এই দইটা না খুব একটা টক ছিল না। দেখো মেয়েরা রান্নাবান্না শেখে মায়ের কাছ থেকে, অ্যাকচুয়ালি আমিও আমার মায়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি। আর একবার জানো তো 2021-এ, হ্যাঁ 2021-এ আমার ভাই জন্ডিস হয়, আমার ভাইয়ের জন্ডিস হয়। তো সেই টাইমটা আমরা বিদ্যাসাগরে আমার ভাইকে ভর্তি করাই। আর করোনার টাইমে তো ওই একই বেডে একজন বয়স্ক, অনেকটা বয়স্ক একজনকে আমার মানে একই বেডে থাকতে দেয় দুদিন পর। তো আমরা এই প্রবলেমের জন্য আমরা আমার ভাইকে বিদ্যাসাগর হসপিটাল থেকে নিয়ে চলে আসি। আমার ভাইয়ের জন্ডিস হয়েছিল, তো নিয়ে এসে এবারে বাড়িতে ট্রিটমেন্ট করানো হয়। বাড়িতে যখন থাকতো মা এখন কী করতো, সবই তো মানে জন্ডিসের সময় তেল ছাড়া নুন ছাড়া সমস্ত কিছু খাওয়াতে হতো। আমার মা তেল নুন ছাড়া ওই মাগুর মাছ নিয়ে আসতো, অন্য অন্য মানে অন্য অন্য যে চিকেন করলেও ভাইকে খুব পাতলা করে দিত, মাগুর মাছ দিয়ে একটা ঝোল করতো, সেটা তেল নুন ছাড়া মানে নুন দিয়ে দিত বা তেল হলুদ ছাড়া করতো। তো আমার ভাই একদিন কী বলছে, দিদি আমি না এর থেকেই ভালো ছিলাম রে হসপিটালে, হসপিটালের খাবারও এরকমই দেয় না। মানে আমার মা, আমরা মানে আমি আমার ভাই যদি কখনো অসুস্থ হয়ে পড়ি, এতটা কেয়ার করে আমাদের যে 2-4 দিনে তো আমরা সুস্থ হবই হব। এইরকমই একটা ব্যাপার। মানে মা মানেই তো মা এইটা খাবি না, ওটা করবি না, এখানে যাবি না। আর যখন আমাদের শরীর খারাপ হতো আমার ভাই, তো মা দুপাশে, আর আমাদের একসাথেই শরীর খারাপ হয়, মানে যেমন জ্বর হলে আমার ভাইয়েরও হবে আমারও হবে, তখন আমার মা দুই পাশে, মানে আমি এক পাশে ঘুমাবো ভাই এক পাশে, মা মিডিলে ঘুমাতো। কথা বলতে বলতে এইদিকে চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। আর এর মধ্যে দিয়েছি দই আর ওই ধনে পাতা কাঁচা লঙ্কার পেস্ট একটু বেশি করে দিয়েছি, কারণ অন্য কোনো মশলা পড়বে না তো তাই। আর একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়েছি, আর হলুদ তো দিইনি, আর শুকনো লঙ্কার গুঁড়োও আমি দিইনি, আর গোলমরিচ গুঁড়োটা দিতেই হবে মাস্ট, তাতে আর গন্ধটা থাকবে না, চলে যাবে। আর আজকের আমি পুজো দেবো না, কারণ সৌভিক ডিউটি থেকে তাড়াতাড়ি এসেছে, এসে ও পুজো দিয়ে দিয়েছে, আর আমি স্নান করে এসে ঠাকুরকে এই যে প্রণাম করে নিচ্ছি।
এই যে মাংসটা কষাতে আমি ঢাকা দিয়ে গেছিলাম, তো এখন এসে স্নান টান করে এসে দেখছি মাংসটা একদম জল শুকিয়ে গেছে। এরপর আমি যদি কারোর মানে ঝোল খেতে ইচ্ছে করে, আর সৌভিক একটু ঝোল খায়, তাই জন্য আমি অল্প পরিমাণে একটু জল দেবো, জাস্ট অল্প। আর দেখতে একটু সাদা হবে, কারণ এই চিকেনে হলুদ গুঁড়োও পড়েনি, লঙ্কা গুঁড়োও পড়েনি, তো একটু সাদা হয় এই চিকেনটা দেখতে। আর শরীরের পক্ষে এই চিকেনটা খুব ভালো, মানে একদম মানে যদি কখনো শরীর খারাপ থাকে, কিছু খেতে ইচ্ছে করছে না রিচ খাবার, তো তখন এই সব চিকেন আমরা করে খাই। চলো এই যে দু পিস চিকেন নিয়ে এসেছি, তো আমি কষার চিকেনটা ভুলেই গেছি উঠাতে, তো জল ধোয়ার পরই চিকেনটা নিয়ে এসেছি। তো চলো ওকে টেস্ট করিয়ে ওর কাছ থেকেই রিভিউটা নিই যে কেমন হয়েছে।
কেমন হয়েছে?
খুব সুন্দর।
এই যে সৌভিকও বলে দিল খুব সুন্দর হয়েছে। আর ও পাতলা করে যখন তখন যদি এরকম করে দিই ও খায়, ওরও ভালো লাগে মাঝে সাঝে, আবার সবসময় ও এরকম পছন্দ করে না। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত।